এই সংবিধান সংস্কার বা নতুন সংবিধান যেটাই বলেন না কেন, কাজ করতে হবে এটার উপর। এটা যেভাবে যেভাবে আপনারা এটাকে ডিফাইন করেন, এটাকে সংস্কার বা সম্পূর্ণ চেঞ্জ করা, সেটা বিজ্ঞ যারা আছেন ওনারা নির্ধারণ করতে পারেন। তবে একটা জিনিস যে আমাদের মূল লক্ষ্যটা কি থাকতে হবে, যে বৈষম্যহীন সমাজ নির্মাণ। বৈষম্যহীন সমাজ নির্মাণ শুধু এটা বেসিস হওয়া উচিত আমি মনে করি। তবে সব কিছুর আগে একটা জিনিস দেখতে হবে, পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে আমাদের যে বর্তমান সরকারে, বিপ্লবী সরকার বলেন আর যেটাই বলেন না কেন, আমাদের বর্তমান বিপ্লবী সরকারকে কিন্তু সুরক্ষা প্রদান করতে হবে। তা না হলে কিন্তু এই সংস্কারের করতে না দেওয়ার জন্য অনেকেই ওত পেতে আছেন। এই জিনিসকে লক্ষ্য রাখতে হবে। আমি তিনটা জিনিস বলতে চাই। বর্তমান প্রধান উপদেষ্টা মহোদয়, উনি অনেক বড় মাপের মানুষ, ওয়ার্ল্ড ফিগার, ব্র্যান্ড। ওনার 0+0+0 মতবাদ দেখেছেন, শুনেছেন। আমি সেদিন আমার ফেসবুক একটা স্ট্যাটাস দিয়েছি, এই মুহূর্তে এই উপদেষ্টা মণ্ডলীর তাদেরকে অক্সিজেন দিয়ে রাখা is very important. অনেক ষড়যন্ত্র চলছে, under cut, side cut, upper cut, যেটাই বলেন না কেন। সেখানে আমি বলতে চাচ্ছি এখন ফোকাস হওয়া উচিত অর্থনীতি, নিরাপত্তা এবং সুবিচার। এই তিনটা জিনিসের যদি ফোকাস করেন তাহলে আমার মনে হয় নিরাপত্তাটা কিন্তু একটা বিশাল is a big paradigm এই নিরাপত্তার বিষয়টা। Food security, internal security, external security, all. আপনার বাড়ির বাউন্ডারি ওয়াল যদি আপনি না ঠিক রাখতে পারেন তাহলে কিন্তু আপনি এই সংস্কার বা নতুন সংবিধানের চিন্তা ভাবনা আমার মনে হয় ঘুরে বালি হয়ে যেতে পারে। আমি এখন রেকমেন্ডেশনসগুলো যাচ্ছি। I will take only 3 to 4 minutes. প্রজ্ঞা এবং যুবা, এইটার দুইটার কম্বিনেশন লাগবে এই নতুন সংবিধান বা আগামী ন্যায়ভিত্তিক নেতৃত্বশীল রাষ্ট্রে যদি করতে চাই আমরা। আমাদের একটা আইডেন্টিটি লাগবে বাংলাদেশের। আমরা বাংলাদেশে, আমরা মুসলিম, একই সাথে সূরা কাফেরুনের শেষ লাইন যেন আমরা না বলছি, না ভুলে যাই আর কি। এই যে আমরা সংস্কার করব, এর সাস্টেনেবিলিটিটা কতটুকু থাকবে সেটার জন্য কি আমরা প্রস্তুত? যদি প্রস্তুত না হয়ে থাকি, দিন শেষে কিন্তু রাজনীতিবিদদের কাছে আপনাকে এই রাষ্ট্রকে ছেড়ে দিতেই হবে, এটা রিয়ালিটি। এই রিয়ালিটি যদি ঠিক থাকে তাহলে পলিটিক্যাল পার্টিসগুলোর সংস্কার is a must. এবং সেই মাস্টটা কিভাবে হতে হবে? এই বর্তমান সরকার এই সংস্কারের রূপরেখায় তাদেরকেও সংস্কার করতে হবে এবং সেটা কি হতে হবে? বৈষম্যহীন সমাজ নির্মাণের একটা সংস্কার পলিটিক্যাল পার্টিসগুলোর মধ্যে। যেহেতু আপনারা পলিসি নিয়ে কথা বলছেন বা পলিসি নিয়ে দিক নির্দেশনা দিতে চাচ্ছেন বা পয়েন্ট নিচ্ছেন, সেই সূত্রে বলছি, কলোনিয়াল মেন্টালিটি বা ঔপনিবেশিক মেন্টালিটিকে কিভাবে দূর করা যায় আমাদের সংবিধান থেকে এবং প্রত্যেকটা বাহিনীর যে সিস্টেম ব্রিটিশ কলোনিয়াল রুল থেকে যে এসছে, এই সব কিছুর সংস্কার প্রয়োজন। আর আমাদের গণতন্ত্র কীরকম হওয়া উচিত? এই বাংলার মাটির গন্ধের গণতন্ত্র, not western কোনো রকম চাপিয়ে দেয়া গণতন্ত্রের এই রূপরেখা হবে না, হওয়া উচিত না। এছাড়া পলিটিক্যাল রিফর্ম, শিক্ষা ব্যবস্থা রিফর্ম, সোশ্যাল রিফর্ম, অনেক বিজ্ঞ আছেন বাংলাদেশে, অনেক জ্ঞানী লোক আছেন, ওনারা দেখবেন এসব ব্যাপারে। আর আমি যেটা বলতে চাই, গভর্নেন্স এবং মাঠ পর্যায়ের একটা যোগ, গভর্নেন্স এবং মাঠ পর্যায়ের একটা যোগসূত্র, জন অংশগ্রহণ, জনগণের অংশগ্রহণ, জনগণের ইচ্ছার প্রতিফলন, আর কি ডাউন টু আর্থ কাজটা করতে হবে। এনজিও রোল চেঞ্জ করার একটা বিধান থাকতে হবে, থাকা উচিত। কিছু কিছু জিনিস আমি স্ট্র্যাটেজিক বলবো, কিছু কিছু ট্যাকটিক্যাল লেভেল বলবো, কিছু কিছু একদম নিচের লেভেলের কথা বলবো। সিটিজেন পলিসি থাকা উচিত, লাইক যেটা আগে করা হয়েছিল, এনআইডির সাথে 18টা জিনিসকে অ্যাটাচ করে দেয়া এবং বাংলাদেশের উন্নয়নের জন্য অনেক কিছু করা যেতে পারে, যাতে করে কোনো রকম অবিচার, অবমূল্যায়ন কিছু না ঘটতে পারে। ইউরোপের বাজারের যে বাড়তি যেই আমাদের একটা আনএমপ্লয়মেন্ট, একটা বর্তমান উপদেষ্টা মহোদয়ের একটা বিশাল একটা বিগ পিকচার আছেন, সেটা হচ্ছে আনএমপ্লয়মেন্টকে জিরো করা। একটা বিশাল জনগোষ্ঠী আমাদের 18 কোটির মতো মানুষ, একে কিভাবে আমরা ইউরোপে এদেরকে পাঠাতে পারি সেই দিকটা একটু দেখতে হবে। রেমিটেন্স আমাদের জন্য অক্সিজেন, তাদের জন্য বন্ড ছেড়ে বা ওয়েজ আর্নার বন্ডের মাধ্যমে কিভাবে আরও দেশকে এগিয়ে নেওয়া যেতে পারে।
এগ্রিকালচার এবং এসএমই, বাংলাদেশকে একটা ম্যানুফ্যাকচারিং কান্ট্রিতে পরিণত করার একটা প্রয়াস বা চেষ্টা থাকতে হবে, action plan like the Chinese মডেলে যদি আমরা যেতে পারি। আর ল্যাঙ্গুয়েজ এফিসিয়েন্সি, আমাদের অনেক বাজার আছে, Japanese language, Korean language, Chinese ল্যাঙ্গুয়েজের মাধ্যমে বাংলাদেশের যদি। আর ফরেন পলিসি সম্পর্কে আমি একটা জিনিস বলতে চাই, যেটাকে বলা হয় there is no permanent friend and foe in international politics. So friendship with all on equity, সমতার ভিত্তিতে ফ্রেন্ডশিপ থাকবে এবং ম্যালিস টু নান, এটা রিডান্ডেন্ট হয়ে যায় কিন্তু এই প্রথম লাইনের সাথে সাথে। আইসিটির এক্সপ্লোরেশন চাই। তরুণদের জন্য একটা sports and morality culture promote করা এই পলিসিতে থাকা উচিত, যাতে করে নাকি তারা বাজে জিনিস থেকে দূরে সরে আসতে পারে ইনশাআল্লাহ। আর একটা জিনিস মনে করতে হবে যে এখনই কিন্তু এসব শুরু করতে হবে, তা নাহলে কিন্তু আমরা কিন্তু অনেকগুলো জেনারেশন মিস করে গেছি, আর আমরা কোনো জেনারেশনকে মিস করতে চাই না। এই নতুন প্রজন্ম যেন একটা সুন্দর ভবিষ্যৎ দেখতে পারে, যেটা আমরা করতে পারিনি, টু বি অনেস্ট। ডায়াসপোরা যারা আছেন প্রবাসী, ওনাদেরকে তাদের জন্য ইনস্টিটিউশন করা, লাইক এক্সচেঞ্জ অফ টেকনোলজিক্যাল, আমাদের অনেক ভালো ভালো প্রফেসরস আছে, ইঞ্জিনিয়ার্স আছে, যাদেরকে আমরা নাকি, okay, last one minute, okay, I finish it up. Business পিপলদের নতুন মোটিভেশন লাগবে। সব বিজনেসম্যান কিন্তু খারাপ না, though I am not a businessman. খারাপ লোককে ভালো দিকে ধাবিত করার কি পলিসি করা যায়, ওই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। সাইবার সিকিউরিটি মানে time is very short. Success of Professor Yunus as a brand and students must be kept floating, তাদেরকে ভাসিয়ে রাখতে হবে এখন। এবং আর একটা সিকিউরিটি এইটা আমি একটা জিনিস বলবো, শুধু লাস্ট কথাটা বলবো, আমাদের একটা সিকিউরিটি কোয়েশ্চেন থাকা উচিত, একটা প্রশ্ন থাকা উচিত যে আমরা কি আসলে কি এই বাংলাদেশকে কি কেউ ওয়ারফিল্ড তৈরি করতে চাচ্ছে, নাকি আমরা একটা প্লেয়ার হিসাবে খেলতে চাচ্ছি। তো প্লেয়ার হিসাবে খেলতে চাইলে আমাদের কিন্তু মেরুকরণ ডিফারেন্ট করতে হবে, বা ব্যান্ড ওয়াগনিং করা যাবে না, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আমি শেষ করতে চাচ্ছি, thank you very much. R last কথা হচ্ছে, আমরা বাংলাদেশ মিলিটারি একাডেমিতে যখনই যেতাম, যাওয়ার সময় ছুটিতে যেতাম যখন বিভিন্ন পোস্টিংয়ে, ফৌজদারহাট ক্যাডেট কলেজের পাহাড়ের উপর একটা জিনিস লেখা আছে, সেটা হচ্ছে কথা নয় কাজ। আমরা কথা কম বলি, কাজ করি বেশি, সেটাই হওয়া উচিত আমাদের মূল মন্ত্র। আর লাস্টে একটা অনুরোধ, সবিনয় অনুরোধ, যাদের রক্তে এই দ্বিতীয় স্বাধীনতা এসছে, এবং তাদের জন্য বলবো যে আমরা সকলে নিহত পরিবার এবং আহতদের পাশে দাঁড়াই। I had been to them, তারা অত্যন্ত কষ্টে আছেন। চলেন আমরা বন্যার্তদের পাশে যেভাবে দাঁড়িয়েছি ওনাদের পাশেও একইভাবে দাঁড়াই। ধন্যবাদ।